Hello guys, welcome to my channel Oh My Dish. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভুড়ি ভুনার রেসিপি। এই শীতে লুচি, পরোটা বা ভাতের সাথে ভুড়ি ভুনা খাবার একটা আলাদাই মজা। আজকে একটা পারফেক্ট মুখে লেগে থাকার মতো ভুড়ি ভুনার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন, আর আমার ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগে থাকলে লাইক দিয়ে পাশেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হয়ে গেলেই আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, দালচিনি, লবঙ্গ, এলাচ। গরম মশলাগুলোর স্মেল বের হওয়া পর্যন্ত এভাবেই আমি নাড়তে থাকবো। এবার আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভুড়ি ভুনাতে একটু পেঁয়াজ বেশি হলেই বেশ মজা হয়। পেঁয়াজটা হালকা বাদামি রং হওয়া পর্যন্ত আমরা এভাবেই নাড়তে থাকবো। নাড়তে নাড়তে পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দেব বাটা মশলা। দেড় চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটা রসুন বাটাকে খুব ভালো করে পেঁয়াজ আর গরম মশলার সাথে মিক্স করে দিচ্ছি। আদা রসুনের কাঁচা স্মেলটা না যাওয়া পর্যন্ত আমরা এভাবেই নাড়তে থাকবো। যে কোনো রান্নাতেই মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততই দ্বিগুণ হবে। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম দুই চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ। এখন আমি সব কিছুর সাথে গুঁড়া মশলাগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি নেড়ে চেড়ে। এবার একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা ভালো করে কষানো যায়। আসলে ভুড়ি ভুনা কিন্তু একটু ঝাল ঝাল মজা লাগে, তাই আমি একটু এখানে বেশি করেই লাল মরিচ দিয়ে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে আরেকটু কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি মশলার উপর তেল উঠে এসেছে। আবার একটু নেড়ে দিচ্ছি। আমি আগেই সিদ্ধ করে টুকরো করে কেটে রেখেছিলাম বটগুলো, সেটাই এখন আমি মশলাগুলোর উপরে দিয়ে দিয়েছি। কেউ বলে থাকে বট, কেউ বলে থাকে ভুড়ি। তো এখন আমি বটগুলোকে সুন্দর মতো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা টুকরোর গায়ে যাতে মশলা লাগে সেভাবে করেই নেড়ে দিচ্ছি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করা হয়ে যাওয়ার পর আমি বটগুলোকে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ছয় সাত মিনিট পর ঢাকনা খুলে দেখি বটগুলো সুন্দর মতো কষানো হচ্ছে। এভাবেই ভালো করে নেড়ে চেড়ে দিতে থাকবো, নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে। তারপর আবার ঢাকনা বন্ধ করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখি সুন্দর মতো পানি ছেড়েছে। এবার এখানে এক চামচ গরম মশলা দিয়ে দেবো। চার পাঁচটা চেরা কাঁচামরিচ এখন দিয়ে দেবো। গরম মশলা আর কাঁচামরিচটাকে খুব ভালো করে বটগুলোর সাথে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একদম মশলাগুলো সব গায়ে লেগে যায়। আবার তারপর ঢাকনা বন্ধ করে রেখে দেবো। অলমোস্ট আমাদের রান্না শেষ হয়ে গিয়েছে। লাস্ট বার ঢাকনা খুলে দেখি আমাদের সম্পূর্ণ বট ভুনা হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। দেখলেন তো আপনারা কি সুন্দর চটজলদি রেডি করে ফেললাম ভুড়ি ভুনার রেসিপি। এই শীতে তাহলে আপনারাও আপনাদের ঘরে তৈরি করে ফেলুন মজাদার ভুড়ি ভুনা। আপনাদের আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ওমাই ডিশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।